এগও লাগবে না, বেকিং পাউডারও লাগবে না, বেকিং সোডাও লাগবে না। ঘরে থাকা কিচ্ছু ওই দু চারটে জিনিস দিয়ে একদম সুন্দর chocolatecake রেডি। এই যে প্রথমে cake করার জন্য আমরা যেগুলো ইনগ্রেডিয়েন্ট নিয়েছি সেগুলো বলে দিচ্ছি। একটা বড় বাউল নিয়েছি মিক্সচার করার জন্য, একটা স্প্যাচুলা নিয়েছি এটাকে মিক্স করব বলে। আচ্ছা, বেসিক ইনগ্রেডিয়েন্ট লাগবে, কিচ্ছু আলাদা না, চিনি, সাদা অয়েল, দহি, নর্মাল যেটা টক দই ঘরে খাই, ময়দা, আমি আটার ব্যবহার করছি না, ময়দাটাই ব্যবহার করছি, cocoa powder,
Cocoa powder, cup,
cup, নুন, সল্ট, একটা cake ট্রে যেটার মধ্যে আমরা কেকটাকে ইয়ে করব, সেট করব, ওভেনে করব।
কাপটা
আর রয়েছে দুধ আর মেন রয়েছে ইনো, একটা ইনো, ঠিক আছে। আমার কোনো এগ লাগবে না, আমার কোনো বেকিং পাউডার লাগবে না, কোনো বেকিং সোডা লাগবে না। প্রথমেই যেটা করব, আমার কাছে কোনো কাপ নেই, আমি এই কাপের, চায়ের কাপের মেজারমেন্টই cake তৈরি করি, একদম পারফেক্ট হয়, ব্যাপক খেতে হয়। তো আমি অলরেডি করেছি, তো সেটাই আজকে আমার রেসিপিটা শেয়ার করছি। আগের দিন রেসিপিটা শেয়ার করিনি, প্রথম করেছিলাম, খেতে এত ভালো হয়েছিল সবাই পাগলা হয়ে গেছিলো। যাই হোক, তো এই চায়ের কাপের হাফ কাপ চিনি নিয়ে প্রথমে আমি এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেবো। এটা হচ্ছে মেন কাজ, ঠিক আছে।
আমি দিচ্ছি, দাও।
তুমি পড়ে যাবে, নিচে পড়বে। এটা এক কাপ দিলে একটু বেশি মিষ্টি যারা খায় তারা এক কাপ দেবে, আমরা একটু অতটা বেশি মিষ্টি পছন্দ করি না, তাই এক কাপের একটু কম দেবো, ঠিক আছে।
দাও।
না বেশি ইয়ে খাওয়া ঠিক
ওই দোকানে
এই যে এতটা মতন দিচ্ছি, ঠিক আছে। ইয়ে হচ্ছে যে যদি বেশি মিষ্টি খায় তাহলে এক কাপ গোটা দিতে, আমি এক কাপ দেবো না, আমি এক কাপের একটু কম দিলাম, হালকা একটু মিষ্টি খাবো। আমি এটা আগে গুঁড়িয়ে নিয়ে আসি। তো ডাস্ট রেডি হয়ে গেছে, এটা নেব, এই যে প্রপার ডাস্ট হয়ে গেছে, ঠিক আছে। আস্তে আস্তে মুখের কাছে নিয়ে যা, নিচে নিয়ে যা, নিচে নিয়ে যা। হ্যাঁ, হাফ কাপ চিনি গুঁড়ো গোটাটাই দিয়ে দিতে হবে, জাস্ট একটু ঠুকে ঠুকে।
তাও তো চিনিটা খেতে
এবার এর মধ্যে 2 স্পুন অয়েল যাবে, রিফাইন অয়েল, ঠিক আছে। বাবা এটা ধর, হ্যাঁ, আবার এক, বাস। এবার মিক্স কর, মিক্স কর।
কোকো পাউডার কখন দেবে?
ওদিকে মেয়েটাকে মিক্সচার করছে, এদিকে আমি বেসিক যেটা লাগে সেটা হচ্ছে ময়দা, সেটা দেব। ময়দাটা হচ্ছে 1 কাপ ময়দা যাবে, ঠিক আছে? এটা হচ্ছে মাপটা। ময়দা 1 কাপ যাবে, হাফ কাপ দহি যাবে। পুরো একদম ভেজিটেরিয়ান, যারা এগ ছাড়া খেতে চায় তাদের জন্য পারফেক্ট। তো আমি এই যে ময়দার প্যাকেটটা ইউজ করছি গণেশের, আর এটার মধ্যে 1 কাপ ময়দা নিয়ে নেব। এর জন্যে আমি একটা আমার ছাঁকনি আছে, এরকম বড় ছাঁকনি, এটা ইউজ করছি। এটাকে দিয়ে এইভাবে মুখে দেব, নিয়ে এই জাস্ট এমনি করে ঠুকলেই এটা সুন্দর ইয়ে হয়ে যাবে। তারপরে খানিকটা কমে গেলে এরকম নাড়িয়ে দিতে হবে। এই যে ময়দাটা দিয়ে দেবো, ঠিক আছে? 1 কাপ ময়দা পুরো দিয়ে দেবো। নিয়ে এটাকে এরকম এরকম করে দিলেই দেখুন তলায় পড়ছে, এই যে দেখুন তলায় পড়ছে, ঠিক আছে? তারপরে শেষের দিকে একটু এরকম নাড়িয়ে দিলেই পড়ে যাবে, বাস। এবার এই যে এই মাপটা আছে, এই মাপটাতেই আমি হাফ কাপ দহি নেব।
দই।
দই যেটা আমাদের ঘরে প্রতিদিন খাওয়া হয়, টক দই, এটাই নেব, এই টক দইটা। হাফ কাপ টক দই এটার মধ্যে যাবে, এই মিক্সার। আরেকটা জিনিস যাবে, সেটা হচ্ছে কোকো পাউডার।
ও,
এইটা শুধু বাইরে থেকে তোমাদের কিনতে হবে, বাকি কোনো কিচ্ছু লাগবে না। এই কোকো পাউডারটা যাবে 1 চামচ বা 2 চামচ, যেরকম তুমি দিতে চাও।
একটু চামচ দাও।
আমরা 2 স্পুন কোকো পাউডার দেবো। কোকো পাউডার বেশি চাইলে 3 চামচ অবধি আপনারা দিতে পারেন, 1 চামচ খুব কম চাইলে 1 চামচ, 2 চামচটা মিডিয়াম। তো আমি 2 স্পুন দেবো, তার বেশি দেবো না, ঠিক আছে? তো এই হচ্ছে কোকো পাউডার। এটা দিয়ে অনেক কিছু করা যায়, আইসক্রিম টাইসক্রিম সব কিছু করা যায়। নিয়ে দিয়ে দে, বাস, দে দে, ঠুকে দে একটু, হ্যাঁ, আর 1 স্পুন দে, বাস।
দাও দাও একটু।
নিয়ে ওটা মিক্স কর, মিক্স কর, ওই চামচ দিয়ে মিক্স কর, ওই চামচ দিয়ে মিক্স কর, তারপরে স্প্যাচুলা দিয়ে মিক্স করবি। এটা মিক্স করার জন্যে এখানে দুধ অ্যাপ্লাই করতে হবে, কোনো প্রকার জল কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে না। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে?
আমার স্প্যাচুলা
এবার এর মধ্যে দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার একটু একটু করে, সামান্য একটু একটু করে দুধ অ্যাপ্লাই করতে হবে।
দাঁড়া, এটা
দে দে, থাক থাক, ওটা থাক, ওটা থাক, ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে। হ্যাঁ বাস, এবার গোলা।
স্প্যাচুলাতে দিয়ে করবো।
ঠিক আছে, স্প্যাচুলাটা নিয়ে আয়, স্প্যাচুলাটা দিয়ে কর,
তুমি সরো, নিজে করছি। পুরো লেগে গেছে স্প্যাচুলা।
কর, ভালোভাবে মিক্স করতে হবে। মিক্সটাই আসল। এই মিক্সটা প্রায় 10 মিনিটস ধরে দেখবি ওটা ইয়ে থেকে পড়ে যায় না নিচে, সরে আয়, কাঁচের এটা। প্রায় 10 মিনিটস ধরে এই মিক্সটা করতে হবে। মিক্সটাই আসল। মিক্সটা যত ভালো করবেন তত কেকটা ভালো তৈরি হবে। কর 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 কর।
দাঁড়িয়ে একটু খেয়ে দিই,
যখনই কেকটা মিক্স করবেন, এখানে হাফ কাপ মতো আমার দুধ লেগেছে, হাফ কাপের একটু কম দুধ লেগেছে, আপনাদের যেরকম লাগবে সেরকম করে নেবেন। তারপরে এটাকে ভালো করে স্প্যাচুলা দিয়ে মিক্স করবেন যাতে কোনো লাম্পস না থাকে। এক ফোঁটাও লাম্পস থাকলে কিন্তু চলবে না। এই যে মিক্সচারটা এরকম হবে না, এটা বেশি গাঢ় না এটা বেশি পাতলা, ঠিক আছে? একবারে পাতলা জলের মতো হবে না, আবার গাঢ়ও হবে না। আমি ব্যাক ক্যামেরায় আর একবার ভালো করে দেখাচ্ছি। এটা একটু মিক্স করে নিয়ে ভালো করে সুন্দর করে যাতে লাম্পস না থাকে তারপরে দেখাচ্ছি। মানে ফ্যাটাতে হবে ভালো করে, যত বেশি ফ্যাটাবেন তত বেশি সফট হবে আর তত বেশি ভালো হবে cake.
একটা শেষ করে দেখতে পারি।
হ্যাঁ, টেস্ট করে দেখে নাও। আর এই মিক্সারটা তৈরি করে একটুখানি টেস্ট করে দেখে নেবেন অবশ্যই, তাহলেই টেস্ট করে দেখলেই বুঝতে পারবেন মিষ্টিটা ঠিক আছে কি না, খেতে কেমন হয়েছে, তাহলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, একটু মিষ্টি হয়েছে।
ভালোই হয়েছে, কোনো টক নেই, ফালতু বকছে, সুন্দর।
এই
এবারে হাতটা ধোবো আর কেকটা যেটা সেট করবো সেই ট্রেটা মেয়েটাকে কাজে লাগিয়ে দিয়েছি এটাকে মিক্স করার জন্য। ও আমরা এটাকে ফাটাতে ফাটাতে সুন্দর একদম লাম্পস ফ্রি একটা সুন্দর জিনিস হয়ে যাবে। এবার আমার কেক ট্রেটা হচ্ছে এরকম স্টার শেপের, ঠিক আছে? আর আমার কাছে কোনো বাটার পেপার নেই। আমি এটাতে কি করি, শুধু অয়েল ছড়িয়ে দিই, আর অয়েল ছড়াবার ওপরে একটু ময়দা দিই বা আটা দিই, যাই হোক। তো আমি এখানে নিয়ে নিয়েছি রিফাইন অয়েল, যেটা আমরা ঘরে ব্যবহার করি রান্না করতে, সেইটা ভালোভাবে আমি
ওই
করে বানালাম। এই কেকটার মধ্যে কোনো রকম এগ নেই, এটা egglesscake. আর এর মধ্যে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা নেই। এবার বেকিং পাউডার বেকিং সোডা যেহেতু ইউজ করবো না, তার বদলে ইউজ করবো ইনোটা। এবার ইনোটা কখন মেশাবেন? ইনোটা যখন এটাকে ওভেনে ঢোকাবেন তার আগে মেশাবেন, বা ওভেন বা প্রেশার কুকারে দেবেন তার আগে মেশাবেন, তার আগে নয়, আগে থাকতে মিশিয়ে রাখলে হবে না, ঠিক আছে? হাফ চামচ দুধের সাথে ইনোটা মিশিয়ে ওটাতে মিক্সচার করে নিতে হবে। আর এদিকে আমি তেলটা রেডি করে নিলাম, এর মধ্যে মিক্সচারটা দেবো বলে। এর মাঝখানে আমি ওভেনটাকে গরম করতে দিয়ে আসি, ওভেনটা একটু গরম হোক, তারপরে মিক্সচারটা এর মধ্যে দেবো।
আর সেট করে দেবো আবার। ওভেনটার মধ্যে দুটোই আমার লাগবে, মানে আপার পোর্শনটাও লাগবে, লোয়ার পোর্শনটাও লাগবে। তো আমি এখানে যে ট্রের জিনিসগুলো থাকে সেগুলো সব বার করে নিয়েছি। এই যে শুধু এইটা লাগবে, এটার উপরে cake টা দিয়ে প্লেস করব। এই ট্রেটা, নিচের ট্রেটা লাগবে না, ঠিক আছে? এটাকে অন করে দিয়েছি। এটাকে আমি প্রথমে একটু গরম হতে দেবো, ঠিক আছে? এই 5 মিনিট সেট করে দিলাম, এটা একটু গরম হোক।
তো হয়ে গেছে।
এটা থাকবে এই 2 এর দাগে, এই জিনিসটা থাকবে 2 এর দাগে, ঠিক আছে? মানে হচ্ছে ওপরেও গরম হবে, নিচেও গরম হবে। আর টেম্পারেচারটা থাকবে 150 থেকে 180-র মধ্যে। আপনাদের একটু মিক্সচারটা দেখাই কেমন হয়েছে। দেখুন, এই দেখুন কি সুন্দর, একদম কোনো লাম্পস নেই, কিচ্ছু নেই। ঘরে খুব সহজে থাকা জিনিস দিয়েই chocolatecake তৈরি হয়ে যাবে।
আমি বানিয়েছি, আমি বানিয়েছি।
এগও লাগবে না, বেকিং পাউডারও লাগবে না, বেকিং সোডাও লাগবে না। ঘরে থাকা কিচ্ছু ওই 2-4টে জিনিস দিয়েই একদম সুন্দর chocolatecake রেডি। এই যে এটা হচ্ছে মিক্সচারটা, ঠিক আছে? দেখুন একদম খুব গাঢ়ও হয়নি আর খুব পাতলা জলের মতোও নয়, এইরকম। এই যে যেমন পড়ছে দেখতে পাচ্ছেন, নিচটা পড়ছে, এইরকম জিনিসটা কিন্তু আপনাদের হতে হবে, ঠিক আছে? এবার এর মধ্যে আমি দেবো ইনো। দাও ইনোটা কাটো,
কাটছি।
ইনোটা কাটো, নিয়ে অ্যাড করো। পারবে? আচ্ছা, এর মধ্যে হাফ চামচ দুধ যাবে, সামান্য একটু দুধ যাবে আর ইনো যাবে। তো ইনোটাকে দিব, ইনো গেছে, আর তার মধ্যে সামান্য একটু দুধ যাবে, নাহলে রিয়াকশান করবে না। এই সামান্য হাফ চামচের মতো, বাস। এবার এটাকে মিক্সচার করে দিতে হবে। আর এটা ওভেনে নাও করো, ওভেনের দেওয়ার আগেই কিন্তু করতে হবে না, করতে হবে ওভেনে দেওয়ার আগেই কিন্তু এই ইনোটা মেশাতে হবে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আগে থাকতে মিশিয়ে রেখে দিলাম তাহলে কিন্তু হবে না। এই যে জালি জালি কাটাটা দেখছেন না, জালি জালি কাটছে মানেই ওই যে cake টা বেশ ফাফালো হবে, বেশ নরম হবে। এই জিনিসটা কিন্তু ইনোর জন্যেই হবে। চলো
কি করবো?
মিক্সার করো ভালো করে। ইনোটা কিন্তু দিতেই হবে, ইনো না দিলে কিন্তু cake টা সুন্দর হবে না, cake টা ফাঁপালো জালি কিন্তু হবে না। এটা কিন্তু মেন ইনগ্রেডিয়েন্টের মধ্যে পড়ছে।
মোমবাতি লাগবে না আমার? মোমবাতি লাগবে না?
মোমবাতি, হ্যাঁ মোমবাতি পরে দিচ্ছি। তো এটাকে এবার আমার যে এটাতে তেল আমি করেছিলাম, তেলের মধ্যে একটু ময়দা, ওই গ্রিন কালারের ছোটো বক্সটা নিয়ে একটু ময়দা নিয়ে জাস্ট এই যে আটা নিয়ে এরকম ছড়িয়ে দেবো, যাতে cake টা বেরিয়ে আসে। এই যে জাস্ট এরকম, যাতে cake টা বেরিয়ে আসতে পারে, ঠিক আছে? এরপরে এই মিক্সচারটা এর মধ্যে ঢেলে দেবো।
আমি দেবো, আমি দেবো।
না ধরো,
এই তো ধরো,
ওটা থাক, ওটা থাক, নাহলে পড়বে। ঢালো, দাঁড়াও, ঠিক আছে? এটা সমান করে দিতে হবে।
লিখতে দাও, গায়ে দিতে দাও।
এটা টেস্ট করে অবশ্যই দেখবেন, খেতে কিন্তু বেশ ভাল লাগে এই লিকুইডটা।
দারুণ খেতে।
এইভাবে ঠুকে ঠুকে সেট করে দিতে হবে, ঠিক আছে? চারিদিক থেকে একটু করে ঠুকে ঠুকে দেবেন। আর একটা মেন পয়েন্ট বলে দিই, সেটা বলতে ভুলে যাচ্ছি। ধরেছিস? এই দূর থেকে, হ্যাঁ। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে হাফ আঙুল কম করে করবেন, কারণ এই জিনিসটা না ফেপে যাবে, যখনই গরম হবে এই জিনিসটা ফেপে যাবে। আর এটা দেওয়ার আগে এরকম করে ভালোভাবে ঠুকে নেবেন, তাহলে এটা চারিদিকে ভালোভাবে সেট হয়ে যাবে। মানে এটার যেটা এই যে লেন্থ, এর হাফ লেন্থ এই লিকুইডটা থাকবে আর হাফ পুরো ফাঁকা থাকবে, ঠিক আছে? যাতে এটা ফাঁপতে পারে, ফেঁপে উঠে যাবে এটা, ঠিক আছে? তো এই যে ওপরে করলেই দেখছেন বুঝি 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 কাটছে, দেখছেন? এটা ইনোর জন্য। দেখুন বুঝি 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 কাটছে, এটা ইনোর জন্য। এটাই জালি তৈরি করবে এবং এটাকে সফট করবে কেকটাকে। তো চলুন এবার এটাকে ঢুকিয়ে দিই আমাদের ওভেনে। আমাদের গরম হয়ে গেছে, ঠিক আছে? এরপরে ঢোকাবো, গরমে সাবধানে। এটা এখানে দিয়ে দিয়েছি, 10 মিনিটের জন্য সেট করেছি, কি হচ্ছে দেখি, তারপরে আবার টেম্পারেচারটা বাড়াবো। মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগে। আর এটা হচ্ছে আপনার ডবল ইয়েতে দিয়েছি, ওপরটাও যাতে গরম হয়, নিচেটাও যাতে গরম হয়। আর এটার টেম্পারেচারটা হচ্ছে এই যে 150 থেকে 180-র মধ্যে থাকবে।
এটা ফেলে দিন, ইজি ইজি করতে।
তো কেকটা পুরোপুরি সেট হয়ে গেছে। সকালবেলা করেছিলাম, দুপুরবেলা করেছিলাম, এখন সন্ধ্যে হয়ে গেছে। তো এটাকে ঠান্ডা না হলে বার করা যাবে না, ঠান্ডা হয়ে গেছে। আর এটাকে ফ্রিজে খানিকক্ষণ রেখেও দিয়েছিলাম, মাঝখানে এই যে এখানে একটু হোল হয়ে গেছে, ওই যে চেক করার সময় চেক করেছিলাম যে ঠিক হয়েছে কিনা। তো এটাকে এখন আমরা গার্নিশিং করব, সাজাবো সুন্দরভাবে। তো কেকটাকে আগে বার করে নিই। বার করার জন্য এই যে কেকটা কতটা ফ্লাফি হয়েছে দেখো, হাত দিলেই বুঝতে পারবে। বার করার জন্য জাস্ট এরকম করে সাইডে এগুলোকে হালকা হালকা করে এরকম করে কেটে নিতে হবে, নিয়ে তারপরে বার করতে হবে।
কেটে দিই। চলো এবার ব্যাক ক্যামেরা করে দেখা যাক।
নে
চলো এবার হচ্ছে <laughs>
তারপরে
তাহলে এবার তোলান যাক। ওয়াও, কি
ওয়াও, পুরো স্টার শেপের cake রেডি। এবার এটা সুন্দরভাবে গার্নিশিং করবে আমার মেয়ে, কারণ আমার মেয়ে তৈরি করেছে ওর পাপার বার্থডেতে কেকটা। তারপরে ওর পাপা এলে আমরা সারপ্রাইজ দেবো, তাই তো?
হ্যাঁ, এখন খাওয়া যাবে না।
চলো চটাপট আমরা এটাকে একটু গার্নিশিং করি।